আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিম আর আলু দিয়ে বানানো এই মজার কাটলেটটা হয়তো অনেকেরই খাওয়া হয়নি, কিন্তু এটা খেতে যে এত মজা হয় আর বানানো খুবই সহজ। আমি এই কাটলেটটা বানানোর পরে বাসার সবাই বলছে রোজার শেষ দিকে কেন বানালাম, এতদিন আমি কেন এটা বানাইনি, এটা খেতে এত মজা আর এত রিফ্রেশিং একটা টেস্ট আসে যেটা বলার মতো না। আর এটার উপকরণ বলতে গেলে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে এত মজার কাটলেট বানিয়ে নিতে পারবেন আর মেহমানদেরকেও কিন্তু সার্ভ করতে পারবেন। এক মাস রেখে খেতে পারবেন ফ্রিজে, বের করে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। প্রথমে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আলুর পরিমাণ বেশি ছিল তাই আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি। এই মরিচগুলো দেশি মরিচ, ঝাল কম, আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। আলুর পরিমাণ যদি কম হয় তাহলে এখানে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিলেই হয়ে যাবে। এবার এগুলো সব আমি ঢেলে শুকনো ফ্রাই প্যানে ভেজে নিব কিছুক্ষণের জন্য। তেল দিয়ে ভাজলে কিন্তু সুন্দর একটা স্মেলও আসবে না আর টেস্টটাও কিন্তু অতটা ভালো লাগবে না। এবার আমি সবগুলো একটা সাইডে ঢেলে পেঁয়াজ নিয়ে নিচ্ছি কিছুটা। দুইটা পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা একদম সামান্যই দিয়ে দিচ্ছি কারণ এটা তেল সহই আমি আলুর মধ্যে দিয়ে দিব। পুরো বেরেস্তার মতো করে আমি ভেজে নিব না, হালকা একটু নরম করে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলেই নামিয়ে ফেলবো। এবার যেই পাঁচফোড়নের মশলাটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি হামানদিস্তা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে তাহলে খেতেও ভালো লাগবে। আর যদি মিহি করতে চান, আপনার যদি দানা দানা পছন্দ না হয় তাহলে মিহিও করতে পারেন। এরকম গুঁড়ো করে নিতে হবে মশলাটা। মশলাটা এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপরে আমার লাগবে আলু। আমি এখানে বেশ পরিমাণে আলু নিয়েছি। আলুটা আপনি আপনার পরিমাণ মতো বা যতটুকু খাবেন সেই অনুযায়ী নিতে পারেন। এখন আমি নিয়েছি একটা ডিম সিদ্ধ করা। ডিমটা আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি, সেটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে আমি সেই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিব তেল সহকারে, কারণ তেলটা আমি কিন্তু সামান্য পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দিব এক চামচের মতো জিরা। জিরা দিলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে, দিয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, যতটুকু আর কি মাখা যায় আমি অতটুকু মেখে নিচ্ছি। এবার আলুগুলোর ভিতরে দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি এবার ধনে পাতা কুচি। বাস হয়ে গেল, আর কিছুই আমার এখানে লাগবে না। এবার আমি সবগুলো একসাথে ভালো করে মথে নিয়েছি। এখন আমি এই কাটলেটগুলো বানিয়ে নিব। এগুলোর নাম দিয়েছি আমি পটেটো কাটলেট। আপনি আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমার ভাজার সুবিধার্থে আমি আলু চপের মতো শেপ দিয়েছি। আর একটু সামান্য আটা নিয়ে আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, কারণ এরপর আমি বেডগ্রামে কোট করব। একটা কাটলেট নিয়ে আটার সেই মিশ্রণের মধ্যে দিয়ে আমি একটু ভালো করে ভিজিয়ে এবার বেডগ্রামের মধ্যে দিয়ে দিব। বেডগ্রাম দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। বেডগ্রাম দিয়ে কোট করলে কিন্তু এটা খেতে মুচমুচে লাগে আর অনেক মজা হয়। আপনি বেডগ্রামের পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, যদি বেডগ্রামটা ঘরে না থাকে তাহলে একই কাজ করবে। এবার আমি সবগুলো কাটলেট ভেজে নিচ্ছি। এরকম অবস্থায় কিন্তু আপনি ডিপ ফ্রিজে রেখেও দিতে পারবেন, তারপরে বের করে শুধু একটু ভেজে নিলেই হয়ে যাবে। দুই থেকে তিন মিনিটের মতো আমি কাটলেটগুলো ভেজে নিব, যেহেতু ভিতরে আলু সিদ্ধ করাই আছে, শুধু উপরেরটা একটু মুচমুচে হয়ে যাবে, এ পর্যন্তই অপেক্ষা করব।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে উল্টে নিচ্ছি। মাত্র দুই তিন মিনিটের মধ্যেই আমার ভাজা হয়ে গেছে কাটলেটগুলো। এবার আমি উঠিয়ে নিব। সবগুলো পটেটো কাটলেট আমি এভাবে করে ভেজে নিব। এই কাটলেটগুলো কিন্তু বানানো খুবই সোজা আর উপকরণ খুব কম লাগে, কিন্তু এটা খেতে এত মজা হয় কেউ বুঝতেই পারবে না যে এত কমে আপনি এই কাটলেটগুলো বানিয়ে নিয়েছেন। ভিতরের দিকটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই মনে হচ্ছে না কত মজার হয়েছে, আর এটা খেতেও ভীষণ মজার। বিশ্বাস করেন এই কাটলেটটা কেউ একটা খেলে খেতেই থাকে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।